আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের পর সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালত এবং জাতির কাছে ক্ষমা চেয়েছেন। তাকে কম সাজা দেওয়া হয়েছে। এখন তিনি কেন ক্ষমা চাইলেন, তাকে সাজা কেন কমানো হলো এবং শেখ হাসিনা আসাদুজ্জামান খানের বিরুদ্ধে আনিত গুরুতর অভিযোগগুলো আসলে কি ছিল, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। এই মামলাটি শুধু তিনজন ব্যক্তিকে কেন্দ্র করে কিন্তু নয়, এটা বাংলাদেশের ইতিহাস, বিচার ব্যবস্থা এবং জবাবদিহির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মোড়। সবকিছু খুব সহজ করে আলোচনা করবো, চলেন। সাবেক আইজিপির ক্ষমা চাওয়ার ঘটনাটা নিয়ে যদি আমি বলি, আজকে ট্রাইব্যুনাল একের তিন সদস্যের বেঞ্চে বিচারক গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে রায় ঘোষণার সময় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালতের সামনে দাঁড়িয়ে তিনি বলেছেন যে আমি আদালত এবং জাতির কাছে ক্ষমা চাই, কারণ তিনি নিজের অপরাধ স্বীকার করেছেন এবং মামলায় রাজসাক্ষী অর্থাৎ স্টেট উইটনেস হিসেবে স্বীকারোক্তিমূলক জবানবন্দি তিনি দিয়েছেন। এর মানে তিনি ঘটনাগুলো স্বীকার করেছেন, কে পরিকল্পনা দিয়েছে, কার নির্দেশে কি হয়েছে, এই সব ব্যাপার আদালতে তিনি জানিয়েছেন। এই কারণে ট্রাইব্যুনাল বলেছে যে তার অপরাধ ফাঁসির যোগ্য ছিল, কিন্তু রাজসাক্ষী হওয়ার কারণে তার শাস্তি কমানো হলো। এটাই কারণ তাকে শুধু পাঁচ বছরের কারাদণ্ড দেয়ার। এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ প্রমাণিত হয়েছে। সেগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ দেওয়া, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা করা, ঢাকার চাংখারপুলে ছয়জন আন্দোলনকারীকে গুলি করে হত্যা করা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যা। এগুলো আদালতের ভাষায় পরিকল্পিত এবং সুসমন্বিত মানবতা বিরোধী অপরাধ। এই অভিযোগগুলো প্রমাণিত হওয়ায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ব্যাপারে যদি বলি, তাহলে তার ভূমিকা ছিল পরিকল্পনায় অংশগ্রহণ করেছিলেন উনি, আইন শৃঙ্খলা বাহিনী ব্যবহারের অনুমোদন দেওয়া, অপারেশন পরিচালনার সহায়তা করেছেন। এই সব কারণে তার বিরুদ্ধেও মৃত্যুদণ্ড রায় ঘোষণা হয়েছে। এখন মামুনের স্বীকারোক্তি আসলে কতটা গুরুত্বপূর্ণ সেই ব্যাপারটাই যদি আমি একটু বলি, তাহলে বলবো যে এই মামলায় সাবেক আইজিপির রাজসাক্ষী হওয়া একটা টার্নিং পয়েন্ট। কারণ একজন রাষ্ট্রীয় সর্বোচ্চ পদে থাকা কর্মকর্তা তিনি স্বীকার করেছেন যে সিদ্ধান্তগুলো রাজনৈতিক ছিল, আদেশ এসেছে একেবারে উচ্চ পর্যায় থেকে, আইন শৃঙ্খলা বাহিনীকে ভুলভাবে ব্যবহার করা হয়েছে। তার এই সব জবানবন্দি মামলার সবচেয়ে শক্ত প্রমাণ হয়ে দাঁড়িয়েছে। তাই আদালত বলছে সত্য উদ্ঘাটনে তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Sentence of death.
তাই বাংলাদেশ টেলিভিশন, বিভিন্ন বড় স্ক্রিন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের page, এইসব জায়গায় এই রায় কিন্তু সরাসরি সম্প্রচার করা হয়েছে।
And similarly, she committed the same crime a second time, that is the crime against humanity, another for planning the killing at Ashulia of seven, killing of six persons.
এর মানে এটা শুধু একটা মামলা কিন্তু না, এটা রাষ্ট্রীয়ভাবে মানুষের সামনে সত্য তুলে ধরার একটা প্রক্রিয়া।
On all these three counts, we have decided.
জুলাই আগস্টের সহিংসতার সময় যে ঘটনাগুলো ঘটেছিল তা নিয়ে দেশজুড়ে মতভেদ কিন্তু ছিলই। আজকের রায় সেই বিভ্রান্তির জায়গায় আইনি ব্যাখ্যা দিয়েছে। ট্রাইব্যুনাল বলেছে যে জুলাই অভ্যুত্থানের পরিকল্পিত মানবতা বিরোধী অপরাধ হয়েছে। উচ্চ পর্যায়ের নির্দেশ ছাড়া এই হত্যাকাণ্ডগুলো সম্ভব ছিল না। বেসামরিক লোক হত্যাই এই অপরাধগুলোর মূল উদ্দেশ্য ছিল। এই পর্যবেক্ষণগুলো সরাসরি রাষ্ট্রের সর্বোচ্চ নেতৃত্বের দায় নির্দেশ করে। এখন কেন মামুনকে কম সাজা দেওয়া হলো সে ব্যাপারে যদি বলি, রাজসাক্ষী হওয়া মানে নিজের অপরাধ স্বীকার করা, অন্য আসামিদের বিরুদ্ধে সত্য বলা, আদালতকে সহযোগিতা করা। বিশ্বের সব আইনে সব দেশেই রাজসাক্ষীদের কম সাজা দেওয়ার নিয়ম আছে, কারণ তাদের সাক্ষ্য ছাড়া এই বড় অপরাধীদের অপরাধ প্রমাণ করা যায় না। সেই কারণেই সাবেক আইজিপিকে ফাঁসি বা যাবজ্জীবন না দিয়ে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই রায়ের পর এখন পুরো আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে মানবতা বিরোধী অপরাধ করলে তার দায় কতটা বড় হয়, আর সাবেক আইজিপির ক্ষমা চাওয়া কি সত্যিকারের অনুতাপ নাকি সাজা কমানোর কৌশল। আর তাছাড়া শেখ হাসিনা আসাদুজ্জামানের এই বিরুদ্ধে এই রায় দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে? রাজসাক্ষীর ক্ষমা চাওয়াটা সঠিক ছিল নাকি তিনি আরো বড় শাস্তির যোগ্য ছিলেন? এই প্রশ্নগুলো যদি আমাকে করা হয় তাহলে আমি বলবো, রাষ্ট্র নাগরিককে সুরক্ষা দেওয়ার জন্য, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আর ক্ষমতা ব্যবহারের ন্যায়পরায়ণতার জন্য। কিন্তু সেই ক্ষমতা বিপরীতভাবে যদি ব্যবহার করা হয়, যদি সেই ক্ষমতা ব্যবহার করে যদি হত্যা, নির্যাতন, দমন পীড়ন ঘটে, তাহলে সেটা শুধু অপরাধ থাকে না, বরং আন্তর্জাতিকভাবে গুরুতর মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হয়। তাই দায় অনেক বড় এবং বিশ্বব্যাপী এই ধরনের মামলায় খুব কঠোর শাস্তিই কিন্তু দেয়া হয়। এখন যদি বলি সাবেক আইজিপির ক্ষমা চাওয়া কি সত্যিকারের অনুতাপ নাকি সাজা কমানোর কৌশল, এক্ষেত্রে আমি বলবো দুই দিকই হতে পারে এবং আদালত এই দুটোই বিবেচনা করে। এক্ষেত্রে রাষ্ট্রপক্ষ থেকে যদি বলি, রাষ্ট্রপক্ষ বলছে যে তিনি রাজসাক্ষী হিসেবে সত্য উন্মোচনে বড় ভূমিকা রেখেছেন, তাই ক্ষমা চাওয়াটা অনুতাপেরই চিহ্ন। আর যদি আমি সমালোচকদের ব্যাপারটা বলি তাহলে তারা হয়তো বলবে যে তিনি শুরু থেকে অপরাধ বন্ধ করতে পারতেন, আদেশ অমান্য করতে পারতেন, এই ব্যাপারটাও কিন্তু যৌক্তিক। তাই শেষে ক্ষমা চাওয়া হতে পারে, এটা আসলে একটা কৌশল। বাস্তবতা হলো আইনে রাজসাক্ষী হলে কম সাজা পাওয়ারই নিয়ম আছে, তিনি সেই নিয়মের সুবিধাই কিন্তু পেয়েছেন। এটা সত্য অনুতাপ ছিল কিনা সেটা তো সময় এবং তার আচরণই ভবিষ্যতে প্রমাণ করবে।
এখন এই রায় দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে সেই ব্যাপারটা যদি বলি, তাহলে আমি বলবো যে রাজনৈতিকভাবেও এটা খুব বড় প্রভাব কিন্তু ফেলতে পারে। কারণ রাজনৈতিক মেরুকরণ এক্ষেত্রে বাড়তে পারে। যারা রায়কে সমর্থন করে এবং যারা এটাকে রাজনৈতিক মামলা বলে, দুই পক্ষের বক্তব্যই কিন্তু আরও শক্ত হবে। কূটনৈতিক টানাপোড়েন এক্ষেত্রে বাড়তে পারে, কারণ বিশেষ করে ভারত বাংলাদেশের মধ্যে হস্তান্তর ইস্যুর কারণে উত্তেজনা তৈরি হতে হতে পারে এক্ষেত্রে। তাছাড়া নতুন রাজনৈতিক নেতৃত্ব বা সংলাপের দরজা খুলতে পারে, কারণ এই রায় দেশের নেতৃত্ব, অতীত ভূমিকা এবং জবাবদিহি সব কিছুকেই নতুনভাবে আলোচনায় তুলেছে। আগামী নির্বাচনের পরিবেশেও এটা কিন্তু প্রভাব পড়বে, কারণ রায়কে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান আরও জোরালো করবে। এখন রাজসাক্ষীর ক্ষমা চাওয়া সঠিক ছিল নাকি বড় শাস্তি পাওয়া উচিত ছিল, এই ব্যাপারে যদি আমি বলি, এটারও দুইটা দিক আছে। ক্ষমা চাওয়া সঠিক, কারণ তিনি সত্য স্বীকার করেছেন। রাষ্ট্রীয় নথি, নির্দেশ, পরিকল্পনা সব আদালতে খুলে বলেছেন। বড় অপরাধীদের বিচারে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী হয়েছেন তিনি। বিশ্বের সব আইনেই, সব দেশেই রাজসাক্ষীকে কিন্তু দোষ কমিয়ে শাস্তি কম দেওয়ার নিয়ম আছে। বড় শাস্তি পাওয়া উচিত ছিল এই ব্যাপারে যদি বলি, হ্যাঁ সেটাও ঠিক, কারণ তিনি রাষ্ট্রীয় সর্বোচ্চ পদে ছিলেন। এমন অপরাধ থামানোর অবস্থানে তিনি ছিলেন। নিজের ভূমিকার দায় কিন্তু তিনি এড়াতে পারেন না একেবারেই। এই দুই যুক্তিই খুবই শক্তিশালী। তাই আদালত মাঝামাঝি পথ নিয়েছে, ফাঁসি বা যাবজ্জীবন না দিয়ে তাকে পাঁচ বছরের সাজা দিয়েছে। এখন সংক্ষেপে আমি যে কথাটা বলে আমার আলোচনা আজকের মতো শেষ করতে চাই, সেটা হচ্ছে আইনের চোখে বড় অপরাধীদের বিচার নিশ্চিত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাজসাক্ষীর ভূমিকা সেই বিচার সম্ভব করেছে, তাই তার শাস্তি কমানো আইনসম্মত সিদ্ধান্ত। কিন্তু নৈতিক দিক থেকে যদি আমরা বিবেচনা করি, তাহলে তার নিজের দায়ও কিন্তু এক্ষেত্রে কম নয়। আর অনুতাপের বিষয়টা তো সময়ই প্রমাণ করবে। ধন্যবাদ।